আসসালামু আলাইকুম, ওনারা কেন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ Salauddin Saymon. যারা যারা আর এই পেজত যুক্ত আছেন, ফলোয়ার আছেন এবং যারা যারা এই ভিডিও দেখতে লাগবেন, ব্যাকুণরে আই স্বাগতম জানাই। এই পেজ ইবে কুলনের বিশেষ এখান উদ্দেশ্য আছে ইয়েনলদি আরা যারা সিটিংয়ে হতা হয়, বিশেষ করে আই নিজের মনের ভাব সিটিংয়ে ভাষায় প্রকাশ করি বেলাই এই পেজ ইবে খোলা গিয়ে। আর যারা যারা আর বিভিন্ন দৃষ্টিকোণ আছেন চট্টগ্রাম ছাড়া অন্যান্য জেলা থেকে যে সকল ভাই বোনেরা আপনারা যারা চট্টগ্রামের ভাষা বুঝেন না, দয়া করে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। এই ফেজত অদূর ভবিষ্যতে যে ভিডিওগুলো আইব সাধু ভাষা চলিত ভাষা মিশ্রণ থাকব, পাশাপাশি বিশেষ আকর্ষণ জিএন আছে ইয়েনলদি আর আর সাতগাইয়া ভাষা হরদম সাতগাইয়া ভাষায় যে কোনো ভিডিও হতা হবে চেষ্টা করছুম। তো এই মুহূর্তে ওনারা যে ভিডিও দেখতে লাগুন, চট্টগ্রাম শহরের এখান সুপরিচিত জায়গা বায়েজিদস্থ নাসিরাবাদ এলাকাত যে ফৈর্গ বা দিঘিগো ওনারা দেখতে লাগুন, ইয়েন হজরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজারুর পাশে উগ্র ফৈরুর দৃশ্য ওনারা ইতিমধ্যেই আর ভিডিওর মধ্যে দেখতে লাগুন। যেটা এই দৃশ্যগুণ চাইবেলাই প্রতিদিন শত শত মানুষ আয় ভিড় করে। এটা বিভিন্ন উদ্দেশ্য লই বিভিন্ন মানত লই অনেক সময় অনেক মানুষ আই, কেউ কেউ মাজার জিয়ারত করে। মাজারত আইন আর কোনো ব্যক্তিগত উদ্দেশ্য ন আছিল। বায়েজিদ এখান হাজর সুবাদে এই মাজার হজরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজারত আসি আসি যেহেতু চিন্তা করলাম যে একটু জিয়ারত করে যাই। জিয়ারত করতে যাই এনে আর চকুত যে সুন্দর দৃশ্যখান দেখি ইয়ে নাই ওনারা শেয়ার করি ফেললে আসলে ভিডিও এবে ধারণ করছি। ওনারা দেখতে লাগবেন গো আজব প্রাণীরে গো ফোয়া এবং মা মিলিয়ে নে হানা হাবার। তো এই আজব প্রাণীগুলোর নাম অনেকেই জানন, আবার অনেকেই ন জানন। দেখতে অনেকটা গ্রাম অঞ্চলত অনেক সময় আরা বিভিন্ন ধরনের হসব দেখি যে এনারা এরকম প্রাণী হসবের মতো কিন্তু আকারে বড়। আসলে এবারে হসব নহয়, এবারে হদে হাসিম। জীবের অনেক ধরনের ইতিহাস আরা লোকমুখে শুনি, কিন্তু অনেক ভক্ত অনুরক্ত যারা আছে তারা তোনারা জানিত ফেললাম যে এই হাসিমগণের এখান ইতিহাস যে হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যাতে আসিল।
আজ প্রায় দেড়শো দুশো বছর আগে এই জায়গাগুলোর বিভিন্ন ধরনের খারাপ জিন এবং দুষ্ট আত্মা অবস্থান করত, যারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের অনিষ্ট করত। যার কারণে হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এই খারাপ জিন খারাপ আত্মা এগুলোরে শাস্তি স্বরূপ ইতারারে এই হাসিমে পরিণত করে দিই। এগুলো অবশ্যই আরা এটা মাজারের যে হাদেম আছে অতুন রাজানিত ফাইজি এবং অনেকেই লোক মুখে হইতে হয়, কিন্তু আর বিশ্বস্ত সূত্র দি আজ প্রায় দেড়শো দুশো বছর আগে এই জায়গাগুনত বিশেষ করে বিভিন্ন খারাপ জিন এবং খারাপ আত্মা অবস্থান করত, যারা মানুষের বিভিন্ন ধরনের অনিষ্ট করত। যার কারণে হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এসব খারাপ জিন এগুলোরে হাসিমে পরিণত করে দিই এবং যারা সবসময় এই ফরিবেত অবস্থান করে এই ফরিবেত তাহে। তো এটা বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন জায়গাতন মানুষ আই, শত শত মানুষ প্রতিদিন এটাই আই এনে এই হাসিম গুলোরে বিভিন্ন ধরনের খাবার বিশেষ করে রুটি, কলা এবং বিভিন্ন মুড়ি জাতীয় হানা বিভিন্ন দর্শনার্থী যারা ই তারা দিতে হয়, অনেকে আবার মান্যত করে হাবাইতে হয়।
আচ্ছা যাক, যে যে উদ্দেশ্য লই এনে এই মাজারত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণত আই, আল্লাহ বেকুনের আশা আকাঙ্ক্ষা পূরণ করক সে আশা রাহি।
এবং ওনারা যারা এই ভিডিও দেখতে লাগবেন বেকুনের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। বেকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা ব্যক্ত করি আজকের মতো এই ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।